Morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো শুক্রবার। আজকে কিন্তু আমি সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে গেছি। যেহেতু আজকে মা নেই আর আজকেও তাড়াতাড়ি অফিস যেতে হবে, সেই কারণে তাড়াতাড়ি উঠে গেছি। উঠে কিন্তু আমার স্নান হয়ে গেছে দেখে বুঝতে পারছো, স্নান করে পুজো করে নিয়েছি। এখন সব রান্না করে রান্না করতে হবে। রান্না বলতে রান্না সেরকম কিছু করার নেই, খালি ভাত তো করবো, এর জন্য তাড়াহুড়ো করে উঠেছি। আর দেখো ভাত করতে তো সময় লাগে না, সেটা তো করতে সময় দিতে হবে, তো তাড়াতাড়ি করে উঠে গেছি। আর কালকে রাতে করেছিলাম দই দিয়ে কাটা পোনা মাছ, মানে দই কাতলা, কাতলা মাছের মতো কাটা পোনা, যাই হোক তো ওটা করেছিলাম। সেই রেসিপিটা আমি এই ব্লগের সাথে অ্যাড করে শেয়ার করবো, কারণ কালকে রাতে করে রেখেছিলাম, যেহেতু সকালবেলা উঠে যদি তাড়া থাকবে আর দই কাতলা করতে একটু সময় লাগে, সেই জন্য কালকে রাতে করে রেখে দিয়েছিলাম। আর আর করবো হচ্ছে এখনও মুড়িঘণ্ট রেসিপিটা কালকে করা হয়েছিল, সেটা তোমরা দেখে নিয়েছিলে, আশা করি শর্ট ভিডিওতে দেখে নিয়েছো ফেসবুকে অনেকেই, তো সেইটা এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। তো এই আপাতত এই রান্নাগুলোই আছে। তো চলো এখন ওই ভাতটা আমি বসিয়ে নিই, তারপরে কিছুক্ষণ পরে উঠবে, উঠলেই দুজন মিলে একসাথে চা।
প্রথমে গোবিন্দভোগ চালটাকে একটুখানি মানে কাপ অনুযায়ী মেপে নিয়ে, তোমাদের যেরকম লাগবে এক কাপ দু কাপ সেরকম মেপে নিয়ে একটুখানি ভালো করে ধুয়ে নিই। ফার্স্টে ভালো করে ভেজে নিয়েছিলাম, হালকা হালকা যেই গন্ধটা ফ্লেভার বেরাচ্ছিলো তখন কিন্তু নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছিলাম কিন্তু গোবিন্দভোগ চালটাকে আগে কিন্তু ভাজতে হবে, তারপর কিন্তু ধুতে হবে। তারপরে এখানে মাছ মাথা ছিল সেটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে কিন্তু মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছিলাম। আর তারপরে যেরকম করে পেঁয়াজ দিয়ে, আর আমি কিন্তু এখানে আদা দিইনি, জাস্ট শুধু রসুন রসুন দিয়েছিলাম, I think রসুন দিয়েছিলাম, আদা আমি অ্যাভয়েড করেছিলাম। আর কিন্তু এদিকে লঙ্কা চেরা দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর মশলার মধ্যে যেমন নুন হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমার প্রায় হয়ে এসছে। আর পাশে কিন্তু গ্যাসে হচ্ছে গরম জল, কারণ এখানে গরম জল দিয়ে দেবো, আর আলুও কিন্তু দিয়েছিলাম। গরম জলটা প্রায় হয়ে গিয়ে ঢেলে দিয়েছিলাম, তারপরে দশ পনেরো মিনিট ছিল। আর দেখো নামানোর পর কিন্তু এখানে গরম মশলা দিয়েছিলাম, সাথে একটুখানি ঘি দিয়েছিলাম। তো এদিকে কিন্তু আমার মুড়ি ঘন্টটা তৈরি করা কমপ্লিট, একদমই ইজি, নিজের মতো করেই করেছিলাম। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল আর সবার কিন্তু খুব ভালো লেগেছে। প্রায় অনেকদিন পরেই বলতে পারো মুড়িঘণ্টটা হলো আমাদের বাড়িতে, আর আমার খেতে তো খুবই ভালো লাগে। তো এদিকে দই কাতলা করা পাড়া, তো এদিকে কাতলা মানে কাটাপোনা মাছ দিয়ে করলাম। তোমাদেরকে বললামই যে তুই কাটাপোনা মাছগুলো ছিল কী করবো, রোজ রোজ তো ঝোল খেতে ভালো লাগে না, তো আজকে ভাবলাম যে না একটুখানি এরমভাবে করি ভালো লাগবে। তো ওকে সব কিছু আনতে বলেছিলাম, তো সেরম মতো সব নিয়ে এসে এদিকে পেঁয়াজ লঙ্কা তারপরে আদা রসুন পেস্ট সব কিন্তু এর সাথে বাটবো, আর তার সাথে কিন্তু কাজু বাদামও দিয়েছি। কাজু বাদাম দইটা কিন্তু আলাদা করে পেস্ট করে নিয়েছিলাম। দেখো কিছু কিছু কাজু কিন্তু এখনও পেস্ট হয়নি, সেগুলো রয়েছে, যাই হোক থেকে থাক। আমাদের মিক্সার অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে, এটা ভালো মিক্সে কিনতে হবে, এই জন্য ভালো করে পেস্টটা হচ্ছে না অ্যাকচুয়ালি। তো যাই হোক এদিকে কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর লাস্টে একটুখানি ঘি ছড়িয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিলো। তো সেটা কিন্তু এখন সকালবেলা গরম করে নিয়েছি, আর একদিকে কিন্তু ভাত করে নিলাম।
তোমরা দেখলে। তো এখন হলো ও ঘুম থেকে উঠে গেছে, এখন করবো চা, দুজনের জন্য চা বসিয়ে দিয়েছি। তোমাদেরকে বলেছিলাম আমরা এর আগে যে আমরা দুজন মিলে কিন্তু একসাথে গ্রিন টিটা খাই, তো সেজন্য দুজনের জন্য দুটো গ্রিন টি বার করলাম। তো এখন দুজন মিলে চা খেয়ে নেবো, আর রান্না করার সেরকম কিছুই নেই। তো এদিকে ওর চা টা খেয়ে সোজা চলে যাবে স্নান করতে, তারপর কিন্তু আমি রেডি হব। তো এদিকে রেডি হয়ে আজকে যাচ্ছি হচ্ছে একটু শপিং করবো। শপিং বলতে আমার জিন্স তো অনেক দিন ধরেই খুঁজছি অনেক জায়গাতে, বাট খুঁজে আর পাচ্ছিলাম না। তোমাদেরকে বললাম এর আগে অনেক জায়গাতে গেছি, লাস্ট মান্থ আজকে ভাবলাম যে সদনে রবীন্দ্র রবীন্দ্র সদনে যাবো, যেখানে জুডিও রয়েছে। তো একবার গিয়ে দেখি, কারণ আমাদের লেক মলে জুডিওটার কাজ চলছে বলে বন্ধ রয়েছে। তো বিশ্বাস করো কপালটা আমার এতই ভালো ছিল সেদিনকে যে যাওয়া মাত্র কিন্তু একটাই মাত্র জিন্স পরেছিল, যেটা আমি দেখে কিন্তু খুব পছন্দ হয়েছিল। যাই হোক, এবার সেটা ঢুকলাম, ঢুকে দেখলাম যে জিন্স রয়েছে আমার এক মানে আমার সাইজে একটাই ছিল, দুটো ছিল, দুটো নিয়ে ঢুকেছিলাম। তো দুটো নিয়ে ঢুকে দেখলাম যে বেশ ভালো লাগে। দেখো এই জিন্সগুলো দেখতে পাচ্ছ, আমি পরে ট্রায়াল মানে দুটো জিন্স নিয়ে ঢুকলাম, সবাই ট্রায়াল দেবো বলে। তো এবার দেখা যাক কোনটা পছন্দ হয়। আমি তোমাদেরকে পরে পরে দেখাচ্ছি। এই যে এই একটা জিন্স দেখতে দেখছো ব্লু কালারের, এবার আমি তো পছন্দ করলাম ঠিকই, এবার বেরিয়ে গিয়ে মাকে দেখাতে মার কীরকম লাগছে। আমি কিন্তু মাকেও নিয়ে এসেছি, মা বাইরে ওয়েট করছে। তো এটা ব্লু কালারের একটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আমার অতটা খুব ভালো লাগেনি, কেন ব্ল্যাক কালার আমার পরতে ইচ্ছা করে না। তো দেখা যাক মা কোনটা বলে, তারপর সেটা কিন্তু নিয়ে নেবো। তো ফাইনালি মা বললো যে ব্লুটাই নিতে, ব্লু এদিকে জিন্সের প্যান্ট আর কিন্তু একটা লিপ বাম নিয়ে দাঁড়িয়ে আছে লাইনে। আমার শপিং করতে যতটা সময় লেগেছে, আর টপ তো সেরকম একটা পছন্দের লাইনে হয়ে লেগেছে আমার পুরো এক ঘন্টা বিল করতে করতে। যাই হোক, এক ঘন্টা পর বাইরে বেরিয়ে দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। যাই হোক, মেট্রো তো সামনেই, ওখান থেকে মেট্রোতে ছোটো করে উঠে বাড়ির সামনে এসে দেখি আরও জোরে বৃষ্টি নামলো। এদিকে বৃষ্টি হচ্ছে, আর এখন ওয়েট করছি কখন বৃষ্টি থামে, বাড়িতে যাবো, খিদে পেয়ে গেছে। আমাদের ওখানে যাওয়ার কথা ছিল একটু অন্য জায়গাতে, কিন্তু যা বৃষ্টি পড়ছে আর যেতে পারলাম না, বাড়ি ফিরে আসতে হলো। বাড়িতে ফিরে এসে কিন্তু লাঞ্চ করে আর সারাদিন ভিডিও করে নিই। এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা। তো এদিকে মাকে বললাম চা করো, মাথাটা পুরো ধরে রয়েছে। তো এদিকে চা খেতে খেতে হঠাৎ করে ভাবলাম আজকে তো অফিসে বাইক নিয়ে গেছে, তো চলে যাই আমি সোজা মলে, লেক মলে। তো ওকে বললাম তুমি ওখান দিয়ে সোজা চলে আসো লেক মলে, আমি এখান দিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি। সেরকম যেরকম বলো সেরকম কাজ। তো টপ তো কেনা হয়নি, তো ভাবলাম এই টপটা নিয়ে ঢুকলাম, দেখি কীরকম লাগে। আমার তো মোটামুটি ভালো লাগছে, তোমরা কমেন্টে জানো তো কীরকম লাগছে। আর এবার বেরিয়ে ওকে দেখাবো যে ওর কীরকম লাগে। যাই হোক দেখি ও কী বলে। তো ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম কিন্তু আমরা মার্কেট নাইনটি নাইনে, কিছু জিনিসপত্র দেখাচ্ছিলো, তো সেখানে দেখলাম। কিন্তু এখানে বিশেষ করে লেখা মার্কেট নাইনটি নাইন, বাট সব কিছু নাইনটি নাইনে পাওয়া যায় না, কিছু জিনিস কিন্তু দামিও রয়েছে, কিন্তু খুব একটা দামি নেই। যেতে পার বেশ মার্কেটটা ভালোই হয়েছে। তো চলো তোমার সাথে কিন্তু এখানে বেরিয়ে দেখা হচ্ছে।
দশটা আটত্রিশ বাজে আমরা বাড়ি থেকে বেরোলাম। আসলে যাওয়ার কথা ছিল বন্ধুর বাড়িতে, কিন্তু রাস্তা আমাদের গাড়ি যে স্কুটি আটকে গেছে মুদিয়ালি ওখানে, এখন ঠেলতে ঠেলতে যাচ্ছি বন্ধুর বাড়িতে। কি করার, আমাদের বৃষ্টি তো শুরু হয়েছে, এখন বৃষ্টিটা একটু কম আছে, যাই হোক। তো এখন যাবো হচ্ছি ওদের বাড়িতে, ওদের বাড়িতে গ্যারেজে রেখে দেবো গাড়িটা, তারপর ওখান থেকে ওদের ওর বাইকটা নিয়ে আমরা বাড়ি যাবো। কী আর বলবো, কী অবস্থা।
বৃষ্টির কারণে বাড়িতে ফিরতে দেরি হয়ে গেছে, আর তখন খেতেও ইচ্ছা করছিল না, কী আর করা যাবে। আজকে যদি ওদের বাইকটা না থাকতো কী করে যে বাড়ি ফিরতাম ভগবানই জানে। যাই হোক, এদিকে একটা রুটি আর ঢেঁড়স আলু ভাজা যেটা মা ভেজেছিলো, তার সাথে মাছের ডিমের বড়াটা নিয়ে নিয়েছি। তো চলো ডিনারটা করে নিই, ব্লগটা আজকে এন্ড করবো না, এখন খেয়ে দিয়ে শোবো। তোমার সাথে কাল সকালবেলা কিন্তু আবার দেখা হবে।
Good morning. কাল রাত তো ডিনার করার পর কোনো ব্লগ শ্যুট করিনি, যেহেতু কাল রাতে আমরা শুতে শুতে দেড়টা বেজে গেছিলো আর খাওয়া দাওয়া শেষ হয়েছে ওই দেড়টা বাজে দশ মিনিট বা পনেরো মিনিট আগে। তো এখন সকালবেলা উঠেছি, অনেকক্ষণ উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর রান্না বান্না কিছু করার ছিল না, কারণ কালকে রান্না করেইছে তোমাদের বললাম দই কাতলা, সেটাই এখন রয়েছে আজকে। আর এই যে এখন আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, আমার ব্রেকফাস্ট তো যেটা প্রত্যেকদিন আমি খেয়ে থাকি সেটাই নিয়ে চলে এসেছি। আর আমার ব্রেকফাস্ট করতে কিন্তু খুব ভালো লাগে। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, কালকে আমরা বাড়িতে ঢুকলাম তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো হয়ে হয়েই যাচ্ছে। আর বেরানোর সময় তো বললাম কালকে কী হলো। যাই হোক, আজকে এসেছে ও বাইকটা ঠিক করবে, একটা অবস্থা মানে স্কুটিটা ঠিক করবে, স্কুটিটার অবস্থা তো খারাপ, তোমাদের বললাম বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন গেছে ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে বেরালে তারপর দেখি কখন বেরাই আজকে। তো আজকে স্কুটিটা ঠিক করতে হবে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তোমরা সামনে আবার পরে আসছি।
আজ দুপুরবেলা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে কিন্তু স্কুটিটা ঠিক করার উদ্দেশ্যে। স্কুটি ঠিক করে দুপুরবেলা দিয়ে দিয়েছিলাম দোকানে, ততক্ষণে কিন্তু ও বন্ধু বাইকটা বাড়িতে দিয়ে এসেছিলো। তো এদিকে বিকেল হয়ে গেছে, আমরা স্কুটিটা নিতে এসেছি, তো ফোন করেছিলাম, বললো যে ওয়াশ করতে নিয়ে গেছে, ওয়াশ করে নিয়ে আসলে কিন্তু আমরা হাতে পেয়ে যাবো। তার মধ্যে দেখো জোরে বৃষ্টি নেমে গেছে, কী আর করবো, আমরা দাঁড়িয়ে আছি একদিকে, স্কুটিটা হাতে পেলে কিন্তু সোজা চলে যাবো সেখান থেকে বাড়িতে। আর যা বৃষ্টি সারাদিন পড়ছে না কি বলবো, দুদিন ধরে খুবই ভেজা হয়েছে, আর মুখ চোখ অবস্থা দেখে বুঝতে পারছো একদম টায়ার্ড লাগে, শরীরটা ভালো লাগছে না। তো এখন ফাইনালি চলে আসলাম ওদের বাড়িতে, রাতের ডিনারটা এখানেই করবো, ডিম কষা আর রুটি রাতের ডিনারে রয়েছে। আর ব্লগ পোস্ট করতে আমার দেরি হয়ে যাচ্ছে, এডিট করার কারণে ব্লগটা পোস্ট করতেও দেরি হচ্ছে, তার জন্য সরি। তো চলো ব্লগটা বেশি বাড়াচ্ছে না, এইটুকু রাখলাম। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেখা হবে নেক্সট ব্লগে। দেখুন সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।